তখন এক মিনিট চলছিল শেষ মিনিটের শেষ মুহূর্তে অসাধারণ এক সুযোগ মিস করল বাংলাদেশ দল একটি কর্নার পায় বাংলাদেশ পনেরো নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় কর্নার কিক না নিয়ে বল দেন বাংলাদেশের স্ট্রাইকার মুরসালিনের পায়ে মুরসালিন সেখানে বলটি বাড়িয়ে নিয়ে কিক দেন শূন্য বসিয়ে আর তখনই আসে মহা এক সুযোগ মুরসালিনের দেওয়া ভাষণ বলটি অসাধারণ এক হ্যাট করেন বাংলাদেশের চোদ্দ নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় আর সেই বলটি ঢুকে গিয়েছিল প্রায় সিঙ্গাপুরের জালে কিন্তু না সেখানে লাফিয়ে উঠে অসাধারণভাবে দারুণ দক্ষতায় বলটিকে তালুবন্দি করে নেন সিঙ্গাপুরের গোলকিপার তাতে দুই গুলে হেরেই বিদায় নিতে হয় বাংলাদেশ দলকে আর ম্যাচ হেরে রীতিমতো কান্নায় ভেঙে পড়েন হামজা চৌধুরী এদিন সিঙ্গাপুর প্রথমে এগিয়েছিল এক শূন্য গোলে এক পর্যায়ে ব্যবধান দুই শূন্য করে অতিথি দলটি এরপর আষট্টিতম মিনিটে ব্যবধান কমাই হামজা শামিদদের দল বাংলাদেশের গোলটি করেছেন রাকিবুল ইসলাম যেখানে পাস দিয়েছেন হামজা চৌধুরী